বাগান করি আমি ছোটবেলা থেকেই। তো বাগানের আমার অনেক শখ ছিল, গাছ পছন্দ করি। গাছ লাগালে গাছ কেন মরে যাচ্ছে এটা নিয়ে আমি খুব উদ্বিগ্ন থাকতাম। তো যার জন্য গাছের উপর একটা মায়া ছিল আমার। এখন অবধি আমি বাগান করে যাচ্ছি। তো বিভিন্ন ধরনের বিভিন্ন উপজাতির গাছ আমার কালেকশনে আছে। তো এগুলোকে রেগুলার দেখাশোনা করা, এগুলো নিয়ে যত্ন করা, এতে আমার ভালোই সময় কাটে। তো আমি যেটা বলবো, এই বিশ্ব পরিবেশ দিবসে আপনার যে ক্ষুদে বৃক্ষপ্রেমী যারা আছে তাদেরকে নিয়ে আপনি যে আন্দোলনটা করছেন গাছ নিয়ে, এটা আপনার দিন দিন বেড়ে যাচ্ছে, এর সংখ্যা আরো বেড়ে যাক এবং এরা পরিবেশকে সুন্দর করে তুলুক গাছের মাধ্যমে। শুধু গাছ পরিবেশ সুন্দর হবে তা না, এই গাছ পরিচর্যা করতে করতে নিজেদের মধ্যেও কিন্তু একটা গাছ সম্বন্ধে জানা, তো কোন গাছের কিরকম কি হয়, কত বড় গাছ হয়, গাছ ছোট থাকে কোনগুলা থাকে, সিজনে ফ্লাওয়ার কোনটাতে হচ্ছে, কোনটাতে বছর একবার ফুল হয়, এসব সম্বন্ধে শুধু ফলের গাছ, ফুলের গাছ, বিভিন্ন গাছ সম্বন্ধে জানা হবে। এবং আমি মনে করি যে এগুলি জানা আমাদের সবারই কর্তব্য এবং আমাদের এই ছোট যারা আছে তাদেরকে জানানো আমাদের একটা দায়িত্ব। তো আপনি যে কাজটা করছেন আমি মনে করি যে এটাতে অনেকের উপকার হবে এবং এটাতে আমাদের পরিবেশকে ভারসাম্য থাকবে, যে সবাই যদি আমরা গাছকে ভালোবেসে গাছকে লাগাই, গাছকে জানতে চাই, তো সেটাতে আমাদের সবারই ভালো হবে। ধন্যবাদ আপনাকে।